সামনে খুব সুন্দর একটা রেল ক্রসিং, একটু খেয়াল করেন, চমৎকার। এই রাস্তাটুকু আমার কাছে খুব ভালো লাগে আসলে। বাইক যখন চালাই, দেখেন সামনে পিছনে বামে কি সুন্দর গাছ, সুন্দর গাছ, চমৎকার, ও এক্সেলেন্ট। এই রাস্তাটা আমার খুব ভালো লাগে এইটুকু, এই রেল ক্রসিংয়ের কারণে মূলত ভালো লাগে। পরিচ্ছন্ন রাস্তা, রাস্তাটা নতুন রিপেয়ার করেছে, সম্ভবত কার্পেট করেছে। আর দূর থেকে মনে হচ্ছে যেন রাস্তার দুই পাশ দিয়ে গাছগুলো যে উঠে গেছে, একটা গেটের মতো মনে হচ্ছে আমার কাছে। ক্যামেরায় আসতেছে কিনা আমি বুঝতে পারতেছি না, প্লিজ আমাকে একটু জানাবেন। চমৎকার লাগতেছে। আবার সেই কৃষ্ণচূড়া ফুল, চমৎকার ছোট একটা বাজার সামনে। দেখেন বাজারে একদম অর্গানিক ফ্রুটস উঠছে, কলা, আম, লাউ, কাঁঠাল, একদম তাল। এই যে তাল আছে, তাল সমস্যা নেই, বাড়ি যেয়ে খাবো। এই যে তাল দেখতে পাচ্ছি, বাড়ি যেয়ে ইনশাল্লাহ খাবো। আমার এলাকায় তাল আছে, প্রচুর তাল আছে, আমাদের নিজেদেরই তাল গাছ আছে। সুন্দর একটা বাড়ি, চমৎকার। ও বেনাপোল 142 কিলোমিটার, মংলা 174 কিলোমিটার। আমি রাস্তাগুলো এত ভালো লাগতেছে আসলে, গ্রামের মধ্যে দিয়ে এত সুন্দর রাস্তা। এটা হচ্ছে যে এক সময়ের, ভাইয়া একটা হেলমেট দয়া করে লাগাইও। দেখেন হেলমেট ছাড়া হাইওয়ে রোডে এরা হচ্ছে যে এলাকার লোকজন, এই জন্য ওদের কোনো প্রবলেম নাই, বাট আমরা যারা আছি প্রবলেমটাই আসলে আমাদের জন্য। চমৎকার রাস্তা। এখানে স্পিড লিমিট 60 দেখাচ্ছে, বাট আমার আছে 52। এই যে 60 স্পিড লিমিট।
আমরা আসলে আমাদের উচিত সবাইকে আইন মেনে চলা, নিয়মের মধ্যে থাকা। এই কাজটা আমাদের জন্য সবাই যদি আমরা করি, সবাই যদি সচেষ্ট হই, আইন যদি মেনে চলি, তাহলে দেখবেন যে শৃঙ্খলা চলে আসছে, সব কিছুতেই শৃঙ্খলা চলে আসবে এবং দেখবেন যে ভালোভাবে চলতেছে, সব কিছুই ভালোভাবে চলতেছে। এই কাজটা আমরা আসলে করার চেষ্টা করব, সবাই করবেন প্লিজ। আমরা কেউ আইনের ঊর্ধ্বে না, কেউ নিয়মের ঊর্ধ্বে না। 60 speed limit. লালে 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 লা। পদ্মা সেতু এখান থেকে 73 কিলোমিটার দেখাচ্ছে। একটারও হেলমেট নাই, দুইটা বাইক, একটারও হেলমেট নাই। চমৎকার রাস্তা, দিগন্তের সীমানায় চলে যাচ্ছি।